সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ মঙ্গলবার আর এখন সময় সকাল 5টা। উঠেছি আরও একটু আগে, 10-15 মিনিট একটু হাঁটাচলা করে নিলাম। তারপর এই যে এখন কাজে হাত দিয়েছি। আগের দিন কোমরে ব্যথা ছিল, তো উঠোনটা ঝাড় দিয়েছিলাম না, শাশুড়ি মাই দিয়েছিল। তো আজকে কোমরের ব্যথাটা অনেকটা কমে গেছে। আর এই দেখো একটা লম্বা ঝাঁটা বের করেছি যাতে বেশি ঝুঁকতে না হয়। তো যাই হোক, সকালবেলা কাজকর্ম হাত দিয়েছিলাম। দেখো উঠোনটাও সকালবেলা ঝাড় দেওয়া হয়ে গেছে। চলো একটু গাছপালা দেখে আসি। কয়েকদিন আগে রজনীগন্ধা লাগিয়েছিলাম এইখানে, আর একটা কুলেখাড়ার গাছ লাগিয়েছি, তো ওটা রোদে দিয়েছি আজকে। আর এই যে আমি আমার সূর্যমুখী বলে না কি বলে এগুলোকে, মিনি সূর্যমুখী বলে হয়তোবা। তো এই সূর্যমুখীর বীজটা পেকে এসেছে, কদিন পরে তুলে একটা ক্যারি প্যাকেটে রেখে দেবো। আর সমস্ত বীজই কিন্তু আমি ক্যারি প্যাকেটে করে ভালো করে যত্ন করে রাখি, আর একটা কাগজে মুড়ে লিখে রাখি কোন মাসে চারাটা দিতে হবে। তাহলে কি হয়, সেই টাইমটা আসলে সহজেই মানে মনে থাকে, আর না হলে অনেক সময় ভুলে যায় আর ঠিকঠাক টাইমে চারা দেওয়া হয় না, আর বীজটাও নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমার গাছপালার ওদিকটা থেকে চলে এসেছি বাড়ির মধ্যে, আর এখন টুকটাকি এই কাজগুলো করে নেব। আর এই মাত্রাতিরিক্ত খরার টাইমে আমি গাছপালাগুলোতে একটু রাতের দিকে জল দিচ্ছি, মানে রাতের দিকে পাইপ দিয়ে একটু বেশি করে জল দিচ্ছি, তাহলে আর সকালে দিতে হচ্ছে না। আর দুবেলা করে জল দিলে কি হবে, অতিরিক্ত জল জমে গাছের গোড়াটা পচে যেতে পারে। তাই জন্য রাতের বেলা একদম ভালো করে গাছটাকে স্নান করিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, দেখো নিচের কাজ কমপ্লিট করেছি, এখন চলে এসেছি ওপরে। আর এই টাইমটা একটু শান্তি করে বসে আমি জল খাই, মানে বেশি সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ হয়ে যায়, তো আর অত তাড়াহুড়ো থাকে না। তাই জন্য এই টাইমটা একদম বসে আরাম করে জলটা আমি খেয়ে তারপরে চলে যাই বাথরুমে। তো বাথরুম থেকে ফ্রেশ ট্রেশ হয়ে বা সেই শাড়িটাও ছাড়ি, তারপর যে সকালবেলায় স্কিন কেয়ার করতে চলে এসেছি। আর সকালবেলায় এক গাদা জামা কাপড় তুলে নিয়ে এসেছি, তার থেকে আগের দিন রাতে সব কেচে মেলে দিয়েছিলাম, সেই সমস্ত দেখো খাটের উপর তুলে রেখে দিয়েছি। তো এখন চুলটা ভালো করে বেঁধে নেবো। আর গরমের সময় ঘাড়ের উপর চুল পড়লে ভীষণ বিরক্ত লাগে আমার, তো চুলটা একটু উপর দিকেই বেঁধে নিচ্ছি। আর এখানে দেখো আমার শাড়ি টাড়ি ভাঁজ করা হয়ে গেছে। আমার শাড়ির যা কিছু আছে সেখানে এটা শোকেসের মধ্যে রাখি, আর ছেলের বাবার জামা কাপড়টা এই আলনায় রাখবো, আর ছেলের জামা কাপড়টা রেখে আসবো ছেলের ঘরে।
সবার জামা কাপড় যার যার জায়গায় রেখে এসেছি, এখন খাটটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর যেদিনই বিছানার চাদর তুলি আমি খাটটা পরিষ্কার করি, সাথে জানলা দরজাটাও পরিষ্কার করার চেষ্টা করি, তাহলে আর মাসে মাসে ডিপ ক্লিন করতে হয় না। যেদিন চাদর তুলি সেই দিনই এক এক দিন এক এক পাশটা পরিষ্কার করে নিই। আর আজকে এই সামনের পাশটা পরিষ্কার করব। আর আগে আমার এই জানলাটা খোলাই থাকতো, আমাদের বাড়িতে যখন চোর আসে তখন এই জানলাটা খোলা ছিল, তো আমার সেই থেকে একটা ভয় ঢুকেছে শরীরের মধ্যে। আমি তারপর থেকে আর এই মাথার কাছে জানলাটা কোনোদিনও খুলে রাখি না, এটা আটকানোই থাকে, একটা পর্দা দেওয়া থাকে। তো যাই হোক, আমার পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে মোটামুটি। এবার একটা নতুন চাদর এখান থেকে নিয়ে নেব। আর চাদরগুলো আগে আলমারিতে রাখতাম, তো আলমারিটা প্রায় ভর্তি হয়ে গেছে, তাই জন্য ওই শোকেস থেকে পুতুলগুলো পরিষ্কার করে এই নিচের পাটটায় এখন চাদর, বিছানার চাদর আর কি রেখে দিই। আর আমার বিছানার চাদরটাও দেখো সুন্দর করে পেরে নিয়েছি। আর আজকে একই সাথে আলনাটাও ভালো করে পরিষ্কার করে নেব। হালকা একটু ধুলো জমেছে, তো সেটাই পরিষ্কার করে নেব। আর কাঁচ পরিষ্কার করার জন্য কলিন ছিল আমার কাছে, তো অনেক দিনই হলো ফুরিয়ে গেছে, আর কেনাও হচ্ছে না। তো যাই হোক, আমার ঘরটাও মোছা হয়ে গেছে। এখন সকালবেলা ভিজিয়ে রাখা বিছানার চাদর আর টুকিটাকি জামা কাপড় যেগুলো ছিল সেইগুলো কেচে এখন মেলে দিচ্ছি। আর আমাদের পাশের বাড়িতে ঘর রং করছে, আর এই রঙের গন্ধটা আমার এত ভালো লাগে তা আর বলার মতো না। এই বারান্দাটায় এত সুন্দর গন্ধ আসছে, মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি ঘন্টার উপর ঘন্টা। ও বন্ধুরা, তোমাদের তো বলাই হয়নি, আজ থেকে আমাদের রান্নাঘরটা যেটা করেছিল সেই ঘরটায়ও রঙের কাজ শুরু হবে। তো সকালবেলায় তো দেখালাম এই ভিডিওতে একটা বড় বেঞ্চ জাতীয় জিনিস এনে রেখেছে, তো ওটা গতকাল রাতে ওরা রেখে গেছে, আজ থেকে রং শুরু হবে। মানে প্রথমে হয়তো বা প্রাইমার না কি বলে ওইটা দেয়া চলবে, তার 2-3 দিন পর থেকে আবার রং শুরু হবে। তো দেখো বললাম না পাশের বাড়ি রং করা হচ্ছে, ওই তো পাশের বাড়ি ওইটা, ওখান থেকেই রঙের গন্ধ আমার এই ব্যালকনিটা আর আমার এই ঘরটাতে একদম ভর্তি হয়ে যাচ্ছে। তো তারপর দুপুরবেলায় রান্না হয়েছিল আজকে দেখো মুসুরির ডাল, কাতলা মাছের কালিয়া আর আলু বেগুন দিয়ে মাছের তেলের তরকারি। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এই যে বিকাল হয়ে গেছে, আর আমাদের ঘরটায় দেখো প্রাইমার না কি বলে এটাকে, আজকে প্রাইমার দেওয়া হয়েছে। তো সামনেরটা আর ঘরের ভিতরটা পুরোটাই প্রাইমার দিয়েছে, এর উপর নাকি আরও 2-3 বার দেবে, তারপরে রং শুরু হবে।
এখন বাজে বিকাল 5:30 মতো, আর এসেছি আমাদের কলা বাগানটাতে। আজকে বেশ কিছু কলা নিয়ে যাব, সাথে মোচাও নিয়ে যাব। আর এই দেখো, এটা আমাদের পুকুর, আর পুকুরের গা ঘেঁষা এটা হচ্ছে আমাদের কলার বাগান। একটা মোচা হয়ে রয়েছে, তো এটা প্রথমে আমি কেটে নেব। দেখো, মোচা কাটতে আমার খুব ভালো লাগে। তো আমার হাইট তো অত লম্বা না, তো আমার হাইটের এই গাছটাই ছিল, তো এখান থেকে একটা কলার মোচা নিয়ে নিলাম। আর আমাদের বাগানটা অনেক দিনের পুরনো, তো বাগানটা আস্তে আস্তে পরিষ্কার করে আবার নতুন করে গাছ লাগানো হবে। তো দেখো খালি হয়ে গেছে প্রায়। এর আগে একবার তোমাদেরকে দেখিয়েছিলাম, তখন অনেক গাছপালা ছিল, মানে কলা গাছ ছিল। তো মাঝখানটায় একদম ফাঁকা হয়ে গেছে। এই জমিটা একজনের কাছে ভাগে দেওয়া আছে, তো সে আবার নতুন করে আবার নতুন কলা গাছ লাগাবে। তো চলো ভেতরের দিকে তোমাদেরকে একটু ঘুরে দেখাই। তো আমাদের কলা কাটা প্রায় শেষ হয়ে গেছে। আর দেখো আরও দুটো মোচাও আমি কেটে নিয়ে এসেছি। তো এখন কলাগুলো কেটে ব্যাগে ভরে নেব, তারপর বাড়ি চলে যাব। দেখো তিনটে কলার মোচা, আরও দু কাত কলাও কাটা হয়েছে, আরও এক কাত কাঁচকলাও কাটা হয়েছিল। তো পুকুরটা দেখো, আমাদের পুকুরটা এইখান থেকে লম্বা, একদম দূরে পাড় দেখা যাচ্ছে ওই পর্যন্ত বিস্তৃত। তো কলা নিয়ে আস্তে আস্তে আমার প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তারপর ছেলে বলছে আম পোড়ার শরবত বানিয়ে দাও। তো একটা আমকে পুড়িয়ে 2-3 দিন হলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে সময় পাচ্ছিলাম না বানানোর। তো আজকে ভাবছি বানিয়েই দিই। তো আমি একটা বড় সাইজের আম পুড়িয়ে রেখেছিলাম, আর আমের পাল্পটা বার করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 2 প্যাকেট জলজিরা আর কিছুটা পরিমাণ চিনি ভিজিয়ে রেখেছি। তো চিনিটা গুলে গেছে, এখন দিয়ে দিচ্ছি। আসলে মিক্সিতে নিয়ে যেতে ইচ্ছা হচ্ছে না, তাই চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কয়েকটা পুদিনা পাতা থেতো করে রেখেছি, সেটাও দিয়ে দেব। আর দিয়েছি তোমার একটা ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে রয়েছে দুটো শুকনো লঙ্কা, মৌরি, জিরে আর দুটো এলাচ। তো শুকনো খোলায় ভেজে আমি ওটা গুঁড়ো করে নিয়েছিলাম। আর দিয়েছি পরিমাণ মতো নুন আর কিছুটা পরিমাণ বরফ দিয়ে দিয়েছি গ্লাসের মধ্যে। আর আমার ওই যে মিশ্রণটা বানিয়েছি সেটা ভালো করে আমি মিক্স করে নিয়েছি, কোনো দানা দানা ভাব কিছুই নেই। তো পরিমাণ মতো গ্লাসে গ্লাসে দিয়ে দিচ্ছি। আর তোমরা নুন আর চিনিটা তোমাদের স্বাদ মতো দিয়ে দিও।
এখন দিয়ে দিচ্ছি ফ্রিজ থেকে বার করা একদম ঠান্ডা জল। তো ঠান্ডা জল দিয়ে শরবত বানালে ভালো লাগে খেতে। তো আমার এখানে শরবতটা রেডি হয়ে গেছে এবং উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা পুদিনা পাতা। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।